একটা মায়ে জানে সন্তান লালন পালন করতে কত কষ্ট। ছেলের জন্য 2 দিন বাসা রান্না বান্না করি না কিসের জন্য? আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতন আরেকটা ব্লগ। তো যাই হোক, মনটা অনেক খারাপ। এগুলো হচ্ছে আগের কয়েকদিন আগের ভিডিও, তো এটাই মিলে ঝিলে আপলোড করতেছি, কারণ মনটা হচ্ছে অনেক খারাপ হলো। কারণ একটা মায়ে জানে সন্তান পালন করতে লালন করতে কতটাই কষ্ট। আমার ছেলেটা অনেক অসুস্থ, তা মনটা অনেক খারাপ। বাট এই জন্য বাসায় কোনো রান্নাবান্নাই করি না, মানে কোনো রকম জীবনযাপন বাচ্চা আছে, শুধু ডাল রান্না করি মাঝে মধ্যে একটু কোনো রকম একটু খেয়ে বাঁচতে আছি, কারণ আমার ছেলেটা অনেক অসুস্থ। সবাই দোয়া করবেন যে আল্লাহ পাক যেন আমার ছেলেটা সুস্থ করে দেয়, তাড়াতাড়ি আপনাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি। কারণ মনটা এত খারাপ, এখনও কলম আমার ছেলেকে আমি মানে ঘুম পাড়াইতাছি আর একটু বয়সটা দিতেছি। এটা তো আর ফেসবুক বুঝবে না যে অসুখ বিসুখ কষ্ট বেদনা, এগুলো তো ফেসবুক বুঝবে না। ভিডিও তো টাইম টু টাইম আপলোড দিতেই হয়। তারপরেও গতকালকে কোনো রকম ভিডিও আপলোড দিইনি, এখনও ঠিক মতন দিতে পারতাছি না, কারণ ছেলের পিছনে অনেক সময় দিতেছি। আল্লাহ যেন আমার ছেলেকে সুস্থ করে দেয়। তো মানে বললাম না, 2 দিন ধরে রান্না বান্না ভিডিও কোনো কিছুই করি না, মানে একবারে মনটা ভীষণ খারাপ। এই ডিম ভুনা রকম অনেক আগেরও ছিল, পায়া রান্নারও অনেক আগের ছিল। এই জন্য মানে ছেলেকে যে বুকে নিয়ে এই একটু ভিডিও বানাইলাম, যে ভাবলাম একটু আপলোড দেওয়ার তো দরকার। আর অনেক ভীষণ মন খারাপ আমার ছেলের জন্য, মানে মানে এমন একটা রোগ, কোনো রান্না বান্না মন মতন করতে পারবো না। আসল কথা যতটুকু রান্না করব, এটা অনেকে জানবেন কি জানবেন না, এটা একটা মানে যাই হোক এটা একটা অন্যরকম, মানে এটা বলে বাগার দেওয়া যায় না, মাছ ভাজা যায় না, মাছ খাওয়া যায় না। তা যাই হোক, 2-3 দিন একটু কষ্ট করতে হবে, ইনশাল্লাহ আল্লাহ পাক সুস্থ করে দিবে। সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য। আর একটা মায়ের জানে কম ছেলে মেয়েকে কত কষ্ট করে লালন পালন করতে হয়, কারণ আমরা মারাই বুঝি, বাপে কি মায়েকে দোনোজনই বুঝি কলম যে ছেলে মেয়ে মানুষ করতে কত কষ্ট লাগে। দেখেন এই যে না খায় না নেয় হিসাবে ভিডিও মানে ছেলে মেয়েকে যত্ন করতেছি, ইয়া করতেছি। মানে একটা ছেলে যখন অসুস্থ, ছেলে কি মেয়ে কি যখন অসুস্থ হয় তখন মন মানসিকতা কোনো কিছুই ভালো লাগে না, কোনো হাতেও কোনো কাজ ওঠে না। মানে আমার মন চায় সারাদিন ওর পাশেই শুয়ে থাকি, পাশেই ওর যত্ন করে সে পাশেই, মানে এরকম একটা অবস্থা। আর আমার এত মানে হাত পা কেমন জানি লাগে, কোনো কাজও করতে ইচ্ছা করে না। এগুলো আমার মা কয়েক 2-3 দিন আগের ভিডিও। আমি 2 দিন ধরে চুলার পার মানে কোনো মোবাইলেই নিয়ে যাই না, কোনো রকম একটু ভাত আর একটু ডাল রান্না করি, মানে কোনো রকম জীবন বাঁচিয়ে আছি। আল্লাহ যে সুস্থতা কত নিয়ামত, এটা আল্লাহ পাকেই ভালো আমরা জানি। যখন সুস্থ থাকি তখন, অসুস্থ হইলে বুঝি যে আসলেই সুস্থতা আল্লাহ পাকের কত নিয়ামত, ঠিক না? কারণ বাচ্চা মানুষরা যখন অসুস্থ হয় বাপ মার আরও অশান্তি লাগে বেশি, কষ্ট লাগে বেশি যে আল্লাহ, আমি এখনও মনে করি যে আমার ছেলেকে না অসুখ বিসুখ না দিয়ে, ছেলে মেয়েকে না দিয়ে আল্লাহ যেন আমারে দিত। আমি নামাজ পড়েও কান্নাকাটি করি যে আল্লাহ আমাকে দাও, আমার ছেলে মেয়ে সহ্য করতে পারে না এতনি কষ্ট।
মা তো মাই, মার মতন কোনো, মা বাবার মতন কোনো কেউ দরদি হয় না। আমি দেখছি মা তো মার মতনই থাকে, বাবা তো বাবার মতনই, দাদা দাদি তো দাদা দাদি, যার যার ইয়াতে শেষে করে। আর বাবা মা কখনো ছেলে মেয়ের মানে অসুস্থ থাকলে।
তো সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন যে আল্লাহ যেন তাড়াতাড়ি সুস্থ করে দেয়। মানে অনেক আমার ভয়েসই আসতেছে না, একটা অবস্থা হয়েছে। তো সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন তাড়াতাড়ি সুস্থ করে দেয়, কারণ বাচ্চা মানুষের সাথে কোনো হিংসা বিভেদ নাই। সবাইকে দোয়া করতে বলতাছি। আজকে ভিডিওটা শুধু আমার ছেলের জন্য দোয়া চাওয়া। তো অনেক মনটা খারাপ, ছেলেটা অসুস্থ। আমার ছেলেটা প্রায় এক সপ্তাহ ধরে মাদ্রাসা যেতে পারতেছে না, একটা অবস্থাও কান্নাকাটি করে মাদ্রাসা যাওয়ার জন্য দেই না, কারণ প্রচুর জ্বর। ওর জ্বরের কথা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, 104, 103 সবসময় জ্বরটা থাকতেছে, জ্বরটা কমতেই আছে না। সাপোজিন দিতেছি, ওষুধ খাওয়াইতেছি, কোনো ফিলে ইয়া করতে পারতাছি না। আর কি বলবো আর, তো সবাই দোয়া করবেন, আল্লাহ পাক যেন সুস্থ করে দেয় আমার ছেলেটাকে। সবাই দোয়ায় আল্লাহ রহমতে সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি যেন আবার ভিডিও দিতে পারি যে আপনাদের দোয়ায় আমার ছেলেটা সুস্থ হয়ে গেছে। তো আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কথা আসতেছে না মুখ দিয়ে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করে দিবেন। আর অবশ্যই আমার পাশে সবসময় ভালোবাসা দিয়ে যাবেন। আলহামদুলিল্লাহ আমার 15,000 পরিবার। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।